আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন ছুটিপুর কারিমিয়া মাদ্রাসা জামে মসজিদ, ছুটিপুর বাজার, জামতলা মোড়, ঝিকরগাছা, যশোর। মসজিদের নির্মাণ কাজ চলছে, মুক্ত হস্তে দান করুন। এটা আমাদেরই মাদ্রাসা মসজিদ। আপনারা অবশ্যই যারা আছেন, অনেকেই আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আমি ভিডিও করি, আপনারা দেখেন। সকলের কাছে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইসলামকে ভালোবেসে ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট করবেন। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন না, এই মসজিদটি আমাদের নির্মাণাধীন কাজ চলতেছে। আর এই পাশে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এইটাই টিনের, এই টিন শেডের, এটা হচ্ছে আমাদের বর্তমান মসজিদ। বৃষ্টি আসলে এই জায়গায় নামাজ পড়তে খুবই কষ্টকর। দেখতে পাচ্ছেন ওর মধ্যে অনেকগুলো পানি জমে আছে। এজন্য আজকে আমরা সকলে এই ভিডিওটি করেছি শুধু সকলকে দেখানোর জন্য, এবং সকলের কাছে অনুরোধ থাকবে যে আমাদের এই মসজিদের জন্য আপনারা খাস করে দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন এই মসজিদের কাজকে পরিপূর্ণভাবে করা তৌফিক দান করেন। আসলে মাদ্রাসা মসজিদের কাজগুলো বিভিন্ন প্রকার দানশীল ব্যক্তিদের মাধ্যমে আল্লাহ তাআলা করান। এজন্য যারা অর্থবিত্ত আছেন সকলকে অনুরোধ করব, দেখছেন মসজিদের মধ্যে পানিটার অবস্থা দেখেন, বৃষ্টি হলে ওই জায়গায় নামাজ পড়া খুবই কষ্টকর ছাত্রদের নিয়ে, মুসল্লিদেরকে নিয়ে। এজন্য মসজিদটা করার জন্য উদ্যোগ নিয়েছে এলাকার লোক এবং মাদ্রাসার কর্তৃপক্ষ, কমিটি। সকলে আমাদের মসজিদের জন্য দোয়া করবেন এবং মুক্ত হস্তে দান করবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।